রাজ ভাই, এটা কি ডোর না অন্য কিছু ভাই? এটা কিনে আসছেন ভাই?
এটা হচ্ছে আলিবাবা ফায়ার ডোর। হ্যাঁ, ফায়ার ডোর।
ফায়ার ডোর। আচ্ছা,
এটা হচ্ছে কারখানার জন্য, অর্থাৎ ফ্যাক্টরি এবং গার্মেন্টসের জন্য এটা ইমার্জেন্সি গেট হিসেবে ব্যবহার করা যায়। আর আমাদের এই ফায়ার ডোরটি হচ্ছে আপনার 2 ঘন্টা ব্যাকআপ দিবে, ফায়ার ব্যাকআপ দিবে, 2 ঘন্টা ফায়ার ব্যাকআপ দিবে।
2 ঘন্টা। জি,
এবং এখানে একটা পুশবার আছে, এই পুশবারের ধাক্কা দিলেই এটা খুলে যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ভিশন প্যানেল, এখান দিয়ে আপনি দেখে নেবেন।
এটা তৈরি কিসের ভাই?
এটা হচ্ছে MS
metal door, এমনি মেটাল ডোর।
Metal door.
আচ্ছা, তবে এটা ফায়ার প্রুফ, এটার উপরে কি কোনো এরকম কোনো প্রলেপ দেওয়া আছে যেটা হচ্ছে মানে আগুনটা কি করবে?
হ্যাঁ, অবশ্যই এটা জিঙ্ক দেওয়া আছে এখানে।
হ্যাঁ, উপরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, জিঙ্কের প্রলেপ দেওয়া আছে, যার কারণে আগুন ধরবে না, আগুনে ব্যাকআপ দেবে এটা।
ওকে। এগুলো কি আগে অর্ডার দিতে হয় না রেডি থাকে আপনাদের কাছে?
এগুলো আমাদের কাছে আছে এবং কাস্টমার চাইলে অর্ডার করতে পারবে।
সাইজ অনুযায়ী দেওয়া যায়?
এটা সাইজ হচ্ছে 42-84।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আমরা কাস্টমাইজও করে থাকি
ওকে। কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো পারচেস করতে পারবে, অথবা সরাসরি আলিবাবার মেন শোরুমে চলে আসলে হবে।
অবশ্যই। জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।